নমস্কার বন্ধুরা, কেমন আছে আপনারা? আশা করি আছেন ভালো। আমরা আজকে তিনজনে, না না চারজনে মিলে বেরিয়ে পড়েছি টোটোয় করে গঙ্গা চান করতে যাব বলে। আজকে রথের দিন, তাই দিনটা খুবই ভালো। দেখো, তাই আমরা যাচ্ছি কাটোয়ার গঙ্গা ঘাটে চান করতে। মাথার উপর রোদ যেন আজকে বেশি খাঁ খাঁ করছে, কিন্তু কি করব, গঙ্গা চান তো করতেই হবে। বাবুকে নিয়ে এই আমার প্রথম গঙ্গা চান। বাবু হওয়ার পর গঙ্গা চান করিনি, তাই যাচ্ছি গঙ্গা চান করতে। দেখো, দুজনে মিলে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার জল এত বেড়ে গেছে কি বলবো, বর্ষার জল তো ফুলে ফেঁপে একদম একাকার হয়ে গেছে। তোমরা কি কিছু দেখতে পেলে নাকি এখানে? অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি দেখো এখানে নামবো বলে রেডি হয়ে গেছি। তারপরে গঙ্গা চান হয়ে যাওয়ার পর বাবুকে নিয়ে একটু মন্দিরে বসে আছি। তারপরে মা বলল এখানে চাল দিয়ে দিতে, তারপরে দক্ষিণা দিলাম বাবুকে নিয়ে। তারপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম, কিছু একটা খেয়ে নিলাম। এই দেখো বাড়ি এসে আমরা রথ টানছি। ও আগে রথ টেনে নিল, তারপরে আমিও বাবুকে নিয়ে রথ টেনে নিলাম। এই জগন্নাথের মূর্তিটি কত সুন্দর লাগছে দেখো, একদম দেখে যেন মন ভরেই যাচ্ছে। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে তোমরা ভুলো না কিন্তু আমার ভিডিওগুলো দেখতে।